বাবা, ফুলকপি, এটা হচ্ছে ওলকপি, বেগুন গাছ, নোটে শাক, নোটে শাক বলে নোটে, লাল নোটে। আজ আমার গুলু নেই বলে করতে পারছি। এটা হচ্ছে ওলকপি, বুঝেছেন? ওই দেখুন একটা ফুলকপি হয়েছে, পালং শাক, বুঝছেন? ফুলকপিটা কত বড় হয়ে গেছে, এই যে ফুলকপিটা কত বড় হয়ে গেছে। বাঁধাকপি, শীতের সব রকম সবজি। আমি আর বৌদি গিয়ে এই যে ফুলকপি কিনে এনেছিলাম, কিন্তু আমার গুলু সোনার চোখে পড়লে এই ফুলকপি আর রাখতে দেবে না। বুঝছেন? বেগুন গাছ আমার দেশের বাড়ি থেকে নিয়ে এসে বসিয়েছিল, বুঝছো? এরকম অনেক বেগুন, একটা দেখা যাচ্ছে দেখুন, আর এই ফোঁক দিয়ে দেখা যাচ্ছে বেগুন, প্রচুর বেগুন হয়েছে। দেখেছেন কত বেগুন, কত বেগুন ধরেছে, কত বেগুন ধরেছে, ভেতরে ভেতরে কত বেগুন দেখতে পাচ্ছেন? ওই দেখুন কত বেগুন, কত বেগুন ধরেছে, কত বেগুন। ওই দেখুন ভেতর দিক দিয়ে বেগুন দেখা যাচ্ছে, কত বেগুন ধরেছে। পাতাগুলো সবুজ, বেগুনগুলোও সবুজ। কত বেগুন, বেগুন। বাবুর শরীর খারাপ বলে দেখানোই হয় না। ঠিক আছে, এই যে লঙ্কা, লঙ্কা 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 লঙ্কা, এই যে লঙ্কা, লঙ্কা গাছে লঙ্কা, লঙ্কা পেকে গেছে। বৌদি আমি যেখানে যাই গাছ কিনে নিয়ে আসি। এখানে গোলাপ ফুলগুলো ওয়াও আউ আউ গোলাপ ফুল। এই যে যেখানে যাওয়া হয় বৌদি গাছ কিনে নিয়ে আসে, আমি বৌদির সঙ্গে থাকি। অনেক কষ্টে বাস টোটো, অনেক কষ্টে গাছগুলো কেনা হয়। গোলাপ গাছটা দেখেছেন? ও কত গোলাপ ফুল না?
তারপর তো গাঁদা ফুল হয়েইছে, বেগুন বিশেষ করে, পান গাছ, গাছের লঙ্কাগুলো তুলে বৌদির খাওয়া হয়ে গেছে। অশোক দা কটায় টাইম দিয়েছেন? এক্ষুনি বাবুকে দেখতে যাবো ওরা হসপিটালে। দেখেছেন লাল লাল লঙ্কা, এখানে একটা লঙ্কা গাছ আছে, এই যে লঙ্কা, এই লঙ্কা খেলে পিছন জ্বালা জ্বালা করে, লাল লাল লঙ্কাগুলো যে ছোটো ছোটো লঙ্কা। আর সব থেকে ডেঞ্জারাস লঙ্কা হচ্ছে এই লঙ্কাগুলো। এই দেখুন কত লঙ্কা দেখেছেন, দেখেছেন? এই যে কত লঙ্কা, পাতা নেই গাছে, পাতা নেই, প্রচুর লঙ্কা। এই লঙ্কা যা ঝাল না, কত লঙ্কা।